সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কৃষি আইডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বাজারে সবচেয়ে উচ্চ মূল্যের একটি ফসল করলা, করলা আবাদ নিয়ে। করলা আবাদ করতে যে জিনিসটা খেয়াল রাখবেন, আমি একটাই মরা করলা দেখানোর চেষ্টা করছি, যেটা হলো যে ফল ছিদ্রকারী পোকার আক্রমণে হয়েছে। করলা চাষের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে জিনিসটা, এটা হলো জাত নির্বাচন। আপনি এই ক্ষেত্রে টিয়া অথবা ইস্পাহানি তৃপ্তি এই জাতগুলো ব্যবহার করতে পারেন। জাত নির্বাচনের পরে পরবর্তীতে আন্তঃপরিচর্যা, সঠিক পরিমাণে সার প্রয়োগ, মাচা দেওয়া এবং নিচে যে যে আমি যে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, নিচে যে অবাঞ্ছিত যে শাখাগুলো বাইরে হয় এগুলো কেটে দেওয়া, কেটে দিয়ে উপরের দিকে উঠিয়ে দেওয়া, মাচায় উঠে দেওয়া।
হ্যাঁ দাদা,
যদি এভাবে সঠিক পরিচর্যায়, যে আমি আরেকটা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন, আর এটা করলা হলুদ হয়েছে।
কোন নাম নে? ও আসেন, বেশি জায়গা আইতেন না, আইতাম ছিলাম।
যদি আপনি সেক্স ফেরোমন ব্যবহার করেন, সেক্স ফেরোমন ব্যবহার করলে প্রতি শতকে একটি করে সেক্স ফেরোমন ব্যবহার করলে ফল ছিদ্রকারী পোকা দমন করা সম্ভব।
আরে আমি আপনার আপনি হাল্লা দিকে দিন আমি তো খালি এই দুই সপ্তাহ এক সপ্তাহ জানি এক সপ্তাহ টাকা দিয়ে গেছি দুইটা, হ্যাঁ নাম লেগেছে।
এই অবাঞ্ছিত ডালপালা কর্তন করে সেক্স ফেরোমন ব্যবহার করে।
আমরা আজ কয়েকটা আইতে লাগবো। আজ আসেন না কেন?
এই আমাদের আমি আজকে যে ভিডিওটা দেখাচ্ছি, এটা যে কৃষক উনি হল বেলাল হোসেন।
আমি কিছুক্ষণ পরে তারা ফুটে বন্ধু আইনি।
এ পর্যন্ত উনি প্রায় চল্লিশ হাজার টাকার করলা বিক্রি করেছেন। আমরা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি, এখনও প্রচুর পরিমাণে করলা তার বাগানে রয়েছে। যদি সঠিক পরিচর্যা, অনুকূল আবহাওয়া পাওয়া যায়, তাহলে এই বাগান থেকে সত্তর থেকে আশি হাজার টাকার করলা বিক্রি করা সম্ভব হবে বলে আমি আশা করতেছি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন ওনার করলা গাছে কীভাবে করলা আসছে। দেখুন, আমি সচিত্র প্রতিবেদনটা দেখানোর চেষ্টা করতেছি। আর বাজারে সবচেয়ে দামি যে যে সবজিটা, এটাই হলো যে এই করলা। যেহেতু উচ্চ মূল্যের ফসল, এটি সারা বছর চাষ করা যায়। যদি সঠিক পরিমাণে সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার এবং আন্তঃপরিচর্যা রোগ থেকে রক্ষা করতে পারেন, ভাইরাস মুক্ত রাখতে পারেন, তাহলে করলা চাষ করে আপনি স্বাবলম্বী হওয়া সম্ভব। আমরা কৃষি আইডিয়ার নিয়মিত নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে আপনাদেরকে উদ্বুদ্ধ করার চেষ্টা করতেছি, যাতে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে নিরাপদ সবজি উৎপাদন এবং নিজে খাওয়া এবং বাজারে বিক্রি করার মাধ্যমে আর্থসামাজিক উন্নয়ন করাই হলো আমাদের কৃষি আইডিয়ার উদ্দেশ্য। আপনারা কৃষি আইডিয়ার সাথে কৃষি আইডিয়াকে নিয়মিত সমর্থন করবেন। কৃষি আইডিয়ার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। আমরা ভিডিও চিত্রে আরও দেখানোর চেষ্টা করতেছি মাছা কীভাবে করলা ধরে আছে। উনি যে জাতটি ব্যবহার করেছেন এটা হলো টিয়া লাল তীরের। মাত্র তিরিশ শতক জমি থেকে তিনি প্রায় আশি হাজার টাকার করলা বিক্রি করলে আপনি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়া অথবা বেকার যুবকের কর্মসংস্থান হওয়া এটা কোনো ব্যাপারই না। আপনারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।